আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব একটা ছোট্ট মোটিভেশনাল reels কিভাবে বানানো যায়, স্টোরি reels কিভাবে বানানো যায় এআই টুলস দিয়ে। চলেন প্রথমে ভিডিওটা দেখি আমরা যেটা বানিয়েছি, দেন আমরা এটা টিউটোরিয়ালটা দেখব। Easy to follow method, let's get started.
Misu was a tiny kitten, overlooked by everyone. Every jump she made toward her dreams ended in a fall. People laughed, doubted, even ignored her. But Misu didn't stop. She failed, stumbled, and got back up, again and again. One day, after countless tries, she finally reached the top she dreamed of. Misu proved that it's not size or strength that wins, it's heart. Fall seven times, rise eight. Your time is coming. Keep going.
এভাবে আমরা বানাবো। ওকে, চলেন আজকে আমরা এই জিনিসটাই দেখব একদম একটা ফ্রি টুল ইউজ করে। ফ্রি টুল মানে হচ্ছে এটা অলওয়েজ ফ্রি না, ফ্রি ক্রেডিট দেয়। সো আমাদের এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। প্রথমে আমরা দেখি কিছু চ্যানেলস, একটা চ্যানেলস সেটা হচ্ছে যে এই ধরনের মোটিভেশনাল ভিডিও, I mean ভিতরে ইমেজগুলা একটু নড়বে, I mean kind of zoomed out and zoomed in. So খুব বেশি যে আপনার ক্রেডিট খরচ হবে বা বড় ধরনের কোনো ভিডিও টুল লাগবে আসলে এরকম না। ধরেন আমি আপনাকে দেখাই একটা, যেমন এ বোরিং, আর যদি কিছু দেখি যেমন burn out, simple animation. Okay, so আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে একটা গল্প দরকার ছোট্ট তিরিশ সেকেন্ডের অথবা ফোর্টি ফাইভ সেকেন্ডের, আর হচ্ছে একটা টুল দরকার। তো টুলের জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে জেব্রাকাট ইউজ করব। জেব্রাকাটের ফ্রি প্ল্যানটা বেসিক্যালি পাঁচটা ক্রেডিট দেয় পার উইক, মানে এক সপ্তাহে মোটামুটি পাঁচটা ক্রেডিট আপনি পাবেন। তিরিশ সেকেন্ডের ভিডিও বানাতে পারবেন, that's enough for us. Standard A I voice, প্রচুর stock video clips and music assets, ZebraCut watermark থাকবে, এই একটা সমস্যা। তো আমরা লগ ইন করলাম। তার আগে চলেন একটা গল্প লিখি। Create a thirty seconds cat motivational story script, just the script, no scene suggestions. Okay, Mishu was a tiny kitten overlooked by everyone. Every jump she made toward her dreams ended in a fall. People laughed, doubted, even ignored her. But Mishu didn't stop. She failed, stumbled, and got back up again and again. So this is the story. আমরা জাস্ট এটা কপি করব, দেন জেব্রাকাটে আসবো। জেব্রাকাটে এসে ক্রিয়েট ভিডিও, এখানে prompt to video, U R L to video, script to video. So আমরা স্ক্রিপ্ট টু ভিডিওতে দিব, দেন আমরা এটা পেস্ট করব। Okay, so twenty four seconds. Next next স্টেপে ক্লিক করব।
নেক্সট স্টেপে ক্লিক করলে মোটামুটি অনেকগুলো অপশনস আসবে যে আপনি কী ধরনের এ করতে চাচ্ছেন, যে এগুলো সব প্রিমিয়াম, রাইট? তো আমরা A I video, premium, A I avatar, A I image, moving A I image. So moving A I image আসলে ফ্রি। সো আমাদের আসলে এই ধরনের movie movie I mean moving A I ইমেজটাই আসলে দরকার। সো এখানে বিভিন্ন অপশনস আছে যে আপনি আসলে এটা দেখতে, ভিজুয়ালটা দেখতে কেমন হবে, কী ধরনের চাচ্ছেন। Carpent, gothic, cinematography. Cinematography looks most realistic and visually appealing. Black and white, cyberpunk, যদিও ফ্রিতে আপনি এগুলা পাবেন না। সো ফ্রিতে আমরা রিয়েলিস্টিক অথবা সিনেমাটোগ্রাফি নেই। দেন নেক্সট স্টেপে যাই। এগুলো ইমেজটাকে জাস্ট মুভ করাবে, এখানে জাস্ট একটু একটু animation. The characters will be star of story. আচ্ছা, দেন নেক্সট স্টেপ। তো এখানে একটা ভ্যালি গার্ল নামে একটা ভয়েস আছে, সো আমি এটাকে চেঞ্জ করতে পারি। ভিডিও মোড হচ্ছে energetic, that's all right, energetic, happy, playful. আপনি এখান থেকে suspenseful, epic, serious, inspiring. So আমরা ইন্সপায়ারিং পিক করলাম, মানে ভিডিও মোডটা। Okay, well that's it. So এটুকু করার পরে আমরা ক্যাপশনস অন করে দিলাম, music enable, then generate video. So ভিডিওটা জেনারেট হচ্ছে, তারপর আমরা দেখব যে আসলে ভিডিওটা কেমন হলো। তো এই ধরনের ভিডিও বানানোর সময় ফ্রি টুল দিয়ে খুব লিমিটেশনস আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফ্রি কয়েকটা টুল ইউজ করব, ফ্রি কয়েকটা ক্রেডিট ইউজ করব। যদি দেখি যে আমরা যে ভিডিও, যে ধরনের ভিডিও চাচ্ছি ঠিক এক্স্যাক্টলি এই টুলটা এই এই টাইপের ভিডিও বানাতে পারছে এবং এই টাইপের আমাদের এক্সপেকটেশন অনুযায়ী আমাদের সব কিছু দিতে পারছে, স্টোরি থেকে শুরু করে ক্যারেক্টার থেকে শুরু করে সব কিছু, দেন আমরা এটার একশো, দুশো, তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা পার মান্থ খরচ করে আমরা রেগুলার ভিডিও বানাবো। কারণ হচ্ছে it's an investment. আমরা সবাই মনে করি যে আমরা ফ্রি দিয়ে সব কিছু করে ফেলবো, বিষয়টা আসলে এরকম কখনোই পসিবল না। আপনাকে অবশ্যই এখানে টাকা ইনভেস্ট করতে হবে। আপনি ভালো ভিডিও যদি চান, ভালো ভয়েস যদি চান, আপনাকে অবশ্যই প্রতি মাসে কিছু না কিছু টাকা এখানে ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ আপনি যদি ইনভেস্ট না করেন, এটাকে যদি বিজনেস হিসেবে ট্রিট না করেন, আপনি কিন্তু এখান থেকে রিটার্ন পাবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন। চলেন দেখি যে ভিডিওটা কেমন হলো। এই হচ্ছে আমাদের ভিডিওটা। চলেন আমরা একটু ভিডিওটা দেখি। একটু মুভিং, জাস্ট স্টোরিটা এখানে মেইন, ভিডিওর ভিজুয়ালটা হচ্ছে জাস্ট কাইন্ড অফ একটু মুভিং, that's it. এখানে যে খুব আহামরি খুব ক্রেডিট খরচ হবে ব্যাপারটা আসলে এরকম না। থার্টি ফাইভ সেকেন্ডের ভিডিও ক্রিয়েট করেছে। সো আমরা এখন যেটা করব, এখানে ভয়েসটা শোনা যাচ্ছে না, আমরা এটা একটু এক্সপোর্ট করি। প্রিপেয়ার ভিডিওতে আপনি ক্লিক করবেন, ঠিক আছে?
সো আশা করি যে এই ধরনের ফ্রি টুল ইউজ করে এবং প্রথমে কিছু ক্রেডিট ব্যয় করে আপনি একটা এই ধরনের ভিডিও বানাতে পারবেন এবং পরবর্তীতে যখন আপনার দেখা যাচ্ছে যে চ্যানেলটা গ্রো করছে, মানুষজন দেখছে আপনার ভিডিওটা, দেন আস্তে আস্তে আপনি কিন্তু পেড সাবস্ক্রিপশন অথবা পেড ক্রেডিট কিনে নিতে পারবেন। সো ভিডিওটা অবশ্যই আপনার প্রোফাইলে সেভ করে রাখুন, শেয়ার করেন আপনার প্রোফাইলে and all the social medias out there, and check A I in Bangla dot com for free resources এবং নিউজ অ্যাবাউট আপকামিং কোর্সেস। আল্লাহ হাফিজ।